প্রতিবেশী যুবকের বিয়ের প্রস্তাব না মানায় কুপিয়ে খুন বাবাকে। নগদ 60,000 টাকা সোনার চেন ছিনতাই যুবকের বিরুদ্ধে। পাল্টা বাড়ি ভাঙচুর, অভিযুক্ত যুবক সহ গোটা পরিবার পলাতক। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মাটিয়া থানার কোড়াপাড়া গ্রামের ঘটনা। বছর 55 জাব্বার মোল্লা, পেশায় সবজি ব্যবসায়ী। গতকাল মঙ্গলবার রাত্রিবেলা শিয়ালদা হাসনাবাদ লোকালে মালতীপুর স্টেশনের 1 নম্বর গেটের কাছে দাঁড়িয়েছিল। সেই সময় হঠাৎই ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে জাব্বার মোল্লার উপর। এই সময় পিছন দিক থেকে প্রতিবেশী যুবক বছর 25-এর নিজামুদ্দিন মোল্লা, পেশায় শ্রমিক, দীর্ঘদিন ধরে ওই যুবতীর বিয়ের প্রস্তাব দিচ্ছিল। ওই যুবক একাধিকবার তার বাড়ির লোকের সঙ্গে কথাবার্তা হয়, কিন্তু ওই যুবতীর বাবা জব্বর মোল্লা তার পরিবারের সদস্যরা মানতে নারাজ। এই নিয়ে দীর্ঘদিন প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হয়, একাধিকবার তাকে মেরে ফেলে দেওয়ার হুমকিও দেয়। ইতিমধ্যে রবিবার দিন অন্য পাত্রের সঙ্গে মেয়ের বিয়ে হয়ে যায়। সেই কথা জানতে পারে ওই যুবক নিজামুদ্দিন। গতকালকে রাত্রিবেলা মালতীপুর স্টেশন থেকে বাড়ি ফিরছিল। সেই সময় পিছন দিক থেকে দায়ের কোপ মারে এবং তার কাছ থেকে নগদ 60,000 টাকা এবং সোনার হাত ছিনতাই করে পালায়। এই খবর গ্রামে চাউর হতে পাল্টা অভিযুক্তের বাড়িতে ভাঙচুর চালায়। ঘটনাস্থলে মাটিয়া থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। অভিযুক্ত যুবক সহ পরিবারের সদস্যরা সবাই পলাতক।
ঘটনা হয়েছে, কাল কলকাতায় গিয়েছিল, কলকাতাতে বাড়ি আসার পথে রেলের উপরে বদমাইশের এরকম আক্রমণ করে কুপকে কুপকে বেঁচেছিল। তারপর আমরা নিয়ে হসপিটালে ভর্তি করেছে। ভর্তি করার পরে বেঁচেছিল কিছু সময়, তারপরে হসপিটালেই মারা গেছে। কিন্তু আমার দাদা নিরীহ মানুষ, পুরো ঝুট ঝামেলা কিছু কিছুই জড়ায় না ও।
কারণে ঘটনা।
কারণটা হলো নাকি সে শুনেছি ওই এবার একটু গন্ডগোল ছিল বড় মেয়ের ব্যাপারে, নাকি ছেলেটা রাগ ছিল নাকি, মেয়েটা নাকি ওর দেওয়ার কাছে দেয়নি, তার জন্যই ওই ওর বাপের ধরেই এইটা করেছে।
এই বিয়ের প্রস্তাব না মানার কারণে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
ছেলে তোর ভালোবাসে, মেয়ে তোর ভালোবাসে।
আমরা চাই ওর ফাঁসি হোক, ছেলেটার ফাঁসি হোক আমরা চাই।
ঘটনা ঘটেছে, আমার একটা মেয়ে MA pass, ওই বাড়ির ছেলে শুকুরির ছেলে নাজিবুদ্দিন, ও আমার মেয়ের বিয়ে করতে চায়। আমার মেয়ের যখনই রাস্তায় ব্যাট দেয়, আমার মেয়ে রাস্তায় ধরে ওর মারে। আমি ওকে বিয়ে করব না, ও একটুখানি ছেলে আর ওর সম্পর্কে চাচা। আমি ওর, আমাদের ফ্যামিলি বলতে আমাদের এন্টার ফ্যামিলি কেউ রাজি নয়। এবার ও ওই সারা লোকের বাড়ি বাড়ি ঘুরে, আমার ঘরেও ছাদের উপরে ওঠে, কিন্তু সিঁড়ি নেই, তাও ও ছাদের উপরে ওঠে, লোক দেখে। আমরা চুপচাপ থাকি, আমাদের সাইনা মেয়ে, আমরা বিয়ে দিতে পারলে আর হয় না, বিয়ে দিলে আর কোনো ঝামেলাই থাকবে না।
এবারে দেখাশোনা আমরা 7 বছর ধরে মেয়েটার বিয়ে দিতে দেয় না, না দিলে আমরা একটা কাজ, ভালো কাজ যোগাযোগ হয়েছে, আমরা হঠাৎ করে বিয়েটা দিয়ে ফেলেছি যে বিয়ে দিলে আর কিছু করতে পারবে না। ও তারপরে ওই বিয়ে দেওয়ার পরে ওই 2-3 দিন খুব এড়ো বেড়ো করেছে, কিন্তু আমাদের সামনে না, পিছনে হুমকি দিচ্ছে, পিছনে পিছনে হুমকি দিচ্ছে। এমনি লাইনেও নাকি বলেছে যে আমার দুটো লোকের দরকার, আমি একটা মানুষ খুন করব। সে লোকও যোগাযোগ করে নিয়েছে। এখন আমার স্বামী বারাসাত থেকে এসেছিল কালকের, হঠাৎ করে মেয়ে শ্বশুর বাড়ি যাবে বলে মাকড়ি, চুড়ি আর জামার একটা চেন আর সঙ্গে 60,000 টাকা এই আমাদের এখানে লাইনের উপরে কোপ মেরেছে, সেই সব কেড়ে নিয়েছে।